আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আগামী 7 তারিখে পরীক্ষা। তোমরা যারা পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য এই সাজেশনটি খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি 99% গ্যারান্টি দিচ্ছি যে এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বেই পড়বে। এবং এই সাজেশনটি পড়লে তোমাদের আর কোনো বই গাইড কিচ্ছু করতে হবে না। এবং সেই সাথে আরও একটি সুখবর জানাচ্ছি যে আমরা শুধুমাত্র অতি সংক্ষিপ্ত না, সংক্ষিপ্ত রচনামূলক সহ সব কিছু তোমাদের স্বার্থে আমরা প্রকাশ করব। কিন্তু আমাদের শর্ত একটাই, শর্ত না, এটা আসলে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবা যাতে ডিগ্রি পরীক্ষার সকল প্রশ্নগুলো তোমরা পেয়ে যাও। আমি তোমাদেরকে প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সেগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়া আছে বার্নিল চুক্তি কখন স্বাক্ষরিত হয়? বার্নিল চুক্তি স্বাক্ষরিত হয় 1878 সালে। এবং তারপরে দেওয়া আছে রেনেসা প্রথম কোন দেশে শুরু হয়েছিল? এটা কিন্তু শুরু হয়েছিল প্রথম ইতালিতে। এরপরে দেওয়া আছে কত খ্রিস্টাব্দে ইতালি একত্রীকরণ শুরু হয়? 1870 সালে ইতালি একত্রীকরণ শুরু হয়েছিল। এবং ফরাসি বিপ্লব কখন সংঘটিত হয়? এখানে সরি বলে লেখা আছে ফেব্রুয়ারি, টাইপ মিস্টেক হয়েছিল, এটা হচ্ছে 1848 সালে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ফরাসি বিপ্লবের সময় কিন্তু ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। বিসমার্ক কে ছিলেন? বিসমার্ক ছিলেন জার্মানির চ্যান্সেলর। ফরাসি আইনসভাকে কি বলা হতো? ফরাসি আইনসভাকে স্টেটস জেনারেল বলা হতো। নাৎসিবাদের প্রতিষ্ঠাতা ছিলেন অ্যাডলফ হিটলার। বাফার স্টেট কি? বাফার স্টেট মানে হচ্ছে দুটি বৃহত্তম রাষ্ট্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত ক্ষুদ্র স্বাধীন ও নিরপেক্ষ রাষ্ট্র, এটাকে মূলত বাফার স্টেট বলা হয়। দি সোসাইটি কন্ট্রাস্টের গ্রন্থের রচয়িতা হচ্ছে জে জক রুশো। ফরাসি বিপ্লব কখন সংঘটিত হয়েছিল? 1789 সালে। নেপোলিয়নকে কোথায় নির্বাসন দেওয়া হয়েছিল? নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল। ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন জোসেফ মেজিনি। জুলাই বিপ্লব কখন সংঘটিত হয়েছিল? 1830 সালে। কাকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো? তুরস্ককে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো। ম্যাটারনিক কে ছিলেন? অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন ম্যাটারনিক। তোমরা কিন্তু এগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবা। এবং সর্বশেষ হচ্ছে বার্সাই সন্ধি কখন স্বাক্ষরিত হয়? এই সবগুলো নোট করে রাখবেন। এবং এটা হচ্ছে 1919 সালে। তারপরে ইউএনও কি? ইউএনও হলো বিশ্বের রাষ্ট্রসমূহের একটি ঐক্যবদ্ধ সংগঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত খ্রিস্টাব্দ সংঘটিত হয়েছিল? 1939 সালের 1 সেপ্টেম্বর। এবং কূটনৈতিক জাদুঘর কাকে বলে? অথবা এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে policy of blood and Iran এর প্রবক্তাকে? বিসমার্ক। এটাকে কূটনৈতিক জাদুকর বলে, আবার এই প্রবাদটার প্রবক্তাও বলা হয় বিসমার্ককে।
এরপরে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল কিন্তু 1914 সালের 28শে জুলাই। বার্সাই নগরী কোথায় অবস্থিত? বার্সাই নগরী ফ্রান্সে অবস্থিত। বলকান লীগ কখন গঠিত হয়? বলকান লীগ গঠিত হয়েছিল 1912 সালে, 1912 সালে। টেইলি কি? টেইলি হলো সম্পত্তির উপর ধার্যকৃত কর, এটা একটা করের নাম হচ্ছে টেইলি। সেন্ট হেলেনা দ্বীপ কেন বিখ্যাত? সেন্ট হেলেনা দ্বীপে নেপোলিয়নকে নির্বাসিত করা হয় বলে। নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল? হ্যাঁ, সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল। ট্রাফালগারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1805 সালে। দুই জার্মানি একত্রীকরণ করেন কে? দুইটা জার্মানিকে একত্রীকরণ করেছিলেন বিসমার্ক। কোন দেশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাফার স্টেট বলা হয়? বেলজিয়াম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাফার স্টেট। উড্রু উইলসন কে ছিলেন? তিনি ছিলেন আমেরিকার 28তম রাষ্ট্রপতি। বস্কান অঞ্চলভুক্ত দুইটি দেশের নাম হচ্ছে গ্রিস এবং সার্বিয়া। বলশেভিক বিপ্লব কত সালে সংঘটিত হয়েছিল? বলশেভিক বিপ্লব 1917 সালে সংঘটিত হয়েছিল। ফরাসি বিপ্লব কোথায় সংঘটিত হয়েছিল? ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল ফ্রান্সে। প্রশ্নটা কিন্তু আবার এভাবে থাকতে পারে যে ফরাসি বিপ্লবে দুজন দার্শনিকের নাম লেখো, একজন হচ্ছে দার্শনিক রুশো, আরেকজন হচ্ছে ভলতেয়ার। এরপর হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট কে ছিলেন? নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ফরাসি বীর এবং 1799 সাল থেকে 1815 খ্রিস্টাব্দ পর্যন্ত ফরাসি সম্রাট ছিলেন তিনি। কোন সময়কালকে মেটারনিক যুগ বলা হয়? অস্ট্রিয়ার চ্যান্সেলর ম্যাটারনিক 1815 থেকে 1848 পর্যন্ত ইউরোপীয় রাজনীতিতে যে প্রভাব বিস্তার করেন সেই সময়কালকে ম্যাটারনিক যুগ বলা হতো। পবিত্র চুক্তির বা হোলি অ্যালায়েন্সের উদ্যোক্তা কে ছিলেন? অথবা পবিত্র সন্ধি এর পরিকল্পনাকারী কে ছিলেন? অথবা পবিত্র সন্ধির উদ্ভাবক কে ছিলেন? এটা হচ্ছেন রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার। জুলাই বিপ্লবের স্থায়িত্বকাল কতদিন ছিল? 4 দিন। জুলাই বিপ্লবের স্থায়িত্বকাল ছিল 4 দিন। নাগরিক রাজা কাকে বলা হয়? প্রথম লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হয়। কোন সময়কে বিসমার্কের যুগ বলা হয়? 1871 থেকে 1890 সাল পর্যন্ত সময়কালকে বিসমার্কের যুগ বলা হয়। প্রাচ্য সমস্যা কি? তুরস্ক অধিভুক্ত বলকান অঞ্চলকে কেন্দ্র করে বিভিন্ন সময় ইউরোপীয় শক্তিবর্গের পরস্পর বিরোধী স্বার্থ নিয়ে যে সমস্যার উদ্ভব হয় তাই প্রাচ্য সমস্যা নামে পরিচিত। বার্লিন শহরটি কোথায় অবস্থিত? বার্লিন শহরটি জার্মানিতে অবস্থিত। প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয় 1912 সালে। ফ্যাসিবাদ কি? ফ্যাসিবাদ হলো একটি দূর ডান কর্তৃত্ববাদী, অতিজাতীয়তাবাদী রাজনৈতিক মতাদর্শ ও আন্দোলন। রাষ্ট্র দল অথবা শক্তির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং রাষ্ট্রকে দলের দ্বারা রক্ষা করতে হবে, এটাই ফ্যাসিবাদের মূল কথা।
উইনস্টন চার্চিল কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। তো এই হচ্ছে তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়লে আশা করি তোমাদের এইখান থেকে অতি সংক্ষিপ্ত কমন পড়বে এবং তোমরা সঠিকভাবে আনসার করতে পারবা। এখন খ বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো যদি আপনাদেরকে দেই, এখানে মাত্র 15টা প্রশ্ন দিয়েছি। জ্ঞান দীপ্তির যুগ বলতে কি বুঝো? ত্রাসের রাজত্ব বলতে কি বুঝো? বুর্জোয়া শ্রেণী বলতে কি বুঝো? ইউরোপীয় কনসার্ট বলতে কি বুঝো? পরিচয় দাও কাউন্ট ক্যাবুর, হিটলার, ম্যাজিনি। এরপরে জাতিসংঘ গঠনের উদ্দেশ্য লিখো। কোড নেপোলিয়ন সম্পর্কে ধারণা দাও। ফরাসি বিপ্লবের প্রাক্কালে ইউরোপের রাজনৈতিক অবস্থার বর্ণনা দাও। পবিত্র চুক্তি এবং দ্বিশক্তি চুক্তি বলতে কি বোঝায়? আলোকিত স্বৈরতন্ত্র বলতে কি বুঝো? 1919 সালে ভার্সাই সন্ধিকে একতরফা সন্ধি বলা হয় কেন? প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের প্রধান কারণসমূহ কি ছিল? তৃতীয় নেপোলিয়ন অভ্যন্তরীণ নীতি সম্পর্কে সংক্ষেপে লিখো। তৃতীয় নেপোলিয়ন পতনের কারণ কি ছিল? ফেব্রুয়ারি বিপ্লবের ফলাফল কি ছিল? সংক্ষেপে বলকান যুদ্ধের তাৎপর্য ব্যাখ্যা করো। এবং পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা পার্সেন্টেজের অংশ বা নাম্বার দেওয়া হয়েছে যে 100% যেগুলা লেখা আছে এগুলা একটু ভালো করে বেশি করে পড়বেন, বাকিগুলো পড়বেন, মানে এগুলা আসার পসিবিলিটি সব থেকে বেশি। তারপর যদি আমরা গ বিভাগের রচনামূলক প্রশ্নের কথা বলি, এখানেও বেশ কিছু প্রশ্ন দিয়েছি। এখানে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান মূল্যায়ন করো, ক্রিমিয়া যুদ্ধের কারণ এবং ফলাফল আলোচনা করো, অথবা ক্রিমিয়ার যুদ্ধের কারণসমূহ নির্দেশ করো, ইউরোপীয় ইতিহাসে এর গুরুত্ব নিরূপণ করো। 1830 খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের কারণ এবং তাৎপর্য বিশ্লেষণ করো। 1878 খ্রিস্টাব্দে বার্নেল চুক্তির ধারাসমূহ বিশ্লেষণ করো। তৃতীয় নেপোলিয়নের পররাষ্ট্রনীতি আলোচনা করো। প্রথম বিশ্বযুদ্ধের কারণসমূহ লিখো। এ যুদ্ধে তুরস্ক কেন জার্মানির পক্ষে যোগ দিয়েছিল? এবং এরপরটা হচ্ছে 1917 সালের রুশ বিপ্লবের পটভূমি পর্যালোচনা করো। 1933 সালে থেকে 1939 সালে বৈদেশিক নীতি পর্যালোচনা করো। মহাদেশীয় ব্যবস্থা কি? নেপোলিয়ন বোনাপার্টের পতনের জন্য কতটুকু দায়ী ছিল আলোচনা করো। ম্যাটারনিক যুগ বলতে কি বুঝো? ইহা কেন ব্যর্থ হয়েছিল? প্রাচ্য সমস্যা কি? ঊনবিংশ শতাব্দীর প্রথমাংশে এর ক্রমবিকাশ পর্যালোচনা করো। জার্মানির একত্রীকরণে বিসমার্কের অবদান মূল্যায়ন করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সংগঠিত হওয়ার কারণগুলো আলোচনা করো। যুদ্ধের জন্য হিটলার কতটুকু দায়ী ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য সেটা আলোচনা করো। ইউরোপীয় কনসার্ট বলতে কি বুঝো? এর কার্যাবলী এবং ফলাফল আলোচনা করো।
ফরাসি বিপ্লবের স্টেটস জেনারেলের ভূমিকা আলোচনা করো। আগেরগুলোর মতো সেমগুলা পিছনে পার্সেন্টেজ দেওয়া আছে, যেগুলো 100% এগুলো একটু বেশি করে পড়বা, বাকি সবগুলো পড়বা। আশা করছি এই সাজেশনটা পড়লে তোমাদের মোটামুটি কমন পড়বে ইনশাল্লাহ, 99%-এর মতো কমন পড়বে এবং তোমরা এটা ফলো করে পড়লে আশা করছি ভালো পরীক্ষা হবে যদি ভালো করে পড়ো। এবং বড় প্রশ্ন যেগুলো আছে এগুলো যদি বিভিন্ন গাইড বা অনলাইন থেকে সার্চ করো বা গুগলে সার্চ করো সেগুলো কিন্তু পেয়ে যাবা। তো আশা করছি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এই রিলেটেড প্রতিদিন সাজেশন পাওয়ার জন্য, এবং বাকি সাজেশনগুলো আমি কিন্তু আপলোড করে দিব আস্তে আস্তে এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার দিলে আমার জন্য অনুপ্রেরণা হয়। আসসালামু আলাইকুম সবাইকে।